আজ রাখি পূর্ণিমা। খুব সহজেই যাতে বাড়িতে বানিয়ে নিতে পারেন এমন একটি মিষ্টি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গরুর দুধ। দুধটা যখন হালকা গরম হবে তার মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। দুধটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে গুঁড়ো দুধটা ডিলে ডিলে রয়ে যাবে, দুধটা আর গলানো যাবে না। তাই হালকা যখন গরম হবে তখন দুধটা দিয়ে এইভাবে একটা স্পুনের মাধ্যমে আমি গুঁড়ো দুধটাকে দুধের সাথে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে আমি দুধটাকে মিশিয়ে নিলাম। এবার আমি 1 লিটার দুধের ছানা কাটিয়ে রেখেছি, সেই ছানাটাকে আমি খুব ভালো করে ছেঁকে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। অনেক সময় আমরা দুধ রেখে দিলে অনেকটা সময় তখন হয় কি দুধটা ছানা কেটে যায়। সেই কেটে যাওয়া দুধ থেকেও কিন্তু এইভাবে ছানা কাটিয়ে আপনারা এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। ছানাটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, হাই ফ্লেমে রান্নাটা করা যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ মতো চিনি। এই মিষ্টিটা খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না, তাই আমি এখানে হাফ কাপ পরিমাণ প্রায় চিনি দিলাম। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে রান্নাটা করতে হবে। দেখুন চিনিটা গলে গিয়ে জল বেরিয়ে এসছে। আবারও আমি সব কিছুকে খুব ভালোভাবে একবার নাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে থেতো করা এলাচ গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ছানাটাকে একদম শুকনো করে নিতে হবে। ছানাতে কোনো জল না থাকে সেই পর্যন্ত কিন্তু ছানাটাকে একদম নাড়িয়ে যেতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করা যাবে না, লো ফ্লেমেই কিন্তু এই মিষ্টিটা বানাতে হবে।
প্রায় 15 মিনিট ধরে একদম লো ফ্লেমে আমি ছানাটাকে নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে নিয়েছি। এখনও কিছুটা রস আছে, সেটাকেও আমি ড্রাই করে নেব। এর মধ্যে কোনো রকম রস থাকলে কিন্তু হবে না। সময় নিয়ে ধৈর্য ধরে একদম লো ফ্লেমে কিন্তু এটা বানাতে হবে। এটার যে রস মরে গেছে সেটা বুঝবেন কিভাবে? মাঝখানে এরকম ফাঁকা করলে দেখতে পাবেন। দেখুন এখনও কিন্তু হালকা হালকা রস ঝরে আসছে। এখনও বেশ কিছুটা সময় এটাকে নাড়িয়ে রসটা একদম ড্রাই করে নিতে হবে। আবারও প্রায় মিনিট পাঁচেক সময় ধরে আমি এটাকে নাড়িয়ে নিলাম। দেখুন এবার কিন্তু আমার এটা ড্রাই হয়ে গেছে, আর কোনো রস ঝরে আসছে না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এদিকে আমি একটা প্লাস্টিকের বক্স নিয়ে নিয়েছি, তার চারপাশে আমি ঘি ব্রাশ করে দিলাম। খুব ভালোভাবে ঘি ব্রাশ করে দিলাম। এবার আমি এর মধ্যে ওই ছানাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালোভাবে চেপে চেপে এটা আমি বক্সে ভরে দেবো। এবার আমি ওই স্পুন দিয়ে ভালোভাবে ছানাটা চেপে চেপে ভরে দেবো।
এবার আমি ওপর থেকে কিছু পেস্তা কুচি ছড়িয়ে দেবো। আবারও স্পুনের মাধ্যমে পেস্তাগুলোকেও একটু চেপে দেবো। এবার আমি বক্সটা বন্ধ করে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেবো। আপনারাও প্রায় 5-6 ঘন্টা এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। ফিরে আসছি 5-6 ঘন্টা পর। দেখুন ছানাটা কি সুন্দর শক্ত হয়ে চাপ বেঁধে গেছে। এবার আমি একটা স্পুনের মাধ্যমে এটাকে এইভাবে স্কোয়ার শেপ দিয়ে নেব। এইভাবে বাড়িতে একবার মিষ্টি বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আজকে তো রাখি পূর্ণিমার দিনেও সবাইকে এইভাবে মিষ্টি বানিয়ে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখুন একটা স্পুনের মাধ্যমে আমি এইভাবে তুলে দিলাম, একদম সুন্দর একটা মিষ্টি হয়ে গেছে। এভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।